দুহাতি অস্ত্রোপচারের মাধ্যমে প্রতিস্থাপনের বিরল কৃতিত্ব দেখিয়েছেন যুক্তরাজ্যের লিডস জেনারেল হাসপাতালের চিকিৎসকেরা। দুর্ঘটনায় দুহাত হারানো ওই ব্যক্তি প্রতিস্থাপিত হাত দেখিয়ে বলেন, আমার পক্ষে এর চেয়ে ভালো কিছু আর আশা করা সম্ভব ছিল না। কিংয়ের হাতে অস্ত্রোপচারকারী দলের নেতা প্লাস্টিক সার্জন অধ্যাপক সিমন কাই বলেন, আমার জানা মতে কবজির নিচ থেকে হাত প্রতিস্থাপনের ঘটনা এটাই প্রথম। কবজির নিচের অংশটি একটি হাতের সবচেয়ে সক্রিয় অংশ, যে কারণে এই অংশগুলো অস্ত্রোপচারে অনেক কঠিন ও জটিল। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।